আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আগামী পনেরোই নভেম্বর রোজ শনিবার সোহরাওয়ার্দী উদ্যানে খতমে নবুওয়াতের মহাসম্মেলন। এই মহাসম্মেলনের মৌলিক দাবি হচ্ছে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করা। খতমে নবুওয়াত কি এবং কাদিয়ানী কারা এই বিষয়ে আজকে কথা বলবো না, যারা জানেন না তারা ইন্টারনেটে সার্চ করেই জানতে পারবেন। এই মহাসম্মেলনের নেতৃত্বে যারা রয়েছেন তাদের কাছে একটি আবেদন করতে চাই। শুধুমাত্র কোটি মানুষের উপস্থিতিতে মহাসম্মেলনকে সফল করেই কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করা সম্ভব হবে না। ইতিপূর্বে অনেক সম্মেলন হয়েছে, অনেক সমাবেশ হয়েছে, কিন্তু কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা সম্ভব হয়নি। শুধুমাত্র সম্মেলন আর সমাবেশ করে, মিটিং করে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা সম্ভব নয়। সম্ভব একটি মহা অনশনের মাধ্যমে। গণ অধিকার পরিষদ থেকে বহিষ্কৃত তারেক শুধুমাত্র একা অনশন করে যাচ্ছে তার দল নিবন্ধন করার জন্যে। প্রথমে যদিও সে একা ছিল, এখন কিন্তু একা নয়। এখন অনেক সেলিব্রিটিরা তার সঙ্গে দেখা করছেন, তার সঙ্গে সাক্ষাৎ করছেন এবং তার অনশনে সবাই সহমত পোষণ করছেন। একা একজন ব্যক্তি তারেক যদি তার দলের জন্য অনশন করে তার দলের নিবন্ধন নিয়ে নিতে পারে, তাহলে কোটি মানুষের সমাগম কেন কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে পারবে না? সেই দাবি কেন আদায় করে নিতে পারবে না? শুধুমাত্র সমাবেশ সফল করে হবে না। আমরা সবাই উপস্থিত হলাম, সবাই বক্তব্য দিল, সমাবেশ সফল হয়ে গেল, বাড়ি চলে আসলাম। এইভাবে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা যাবে না। চাই একটি শক্তিশালী অনশন, যতদিন পর্যন্ত আদায় না হবে ততদিন পর্যন্ত সেখানে অনশন করতে হবে। একদিন লাগলে একদিন, পাঁচ দিন লাগলে পাঁচ দিন, পাঁচ মাস লাগলে পাঁচ মাস অনশন করেই যেতে হবে যতদিন পর্যন্ত কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা না হয়। আমি ধারণা করছি এই মহাসম্মেলনে প্রায় কোটি মানুষ একত্রিত হবে। এক কোটি মানুষ যদি অনশন করে ঢাকায়, তাহলে তার পরিস্থিতি কোন পর্যায়ে যেতে পারে আপনি চিন্তা করেছেন? এক কোটি মানুষ যদি তিন দিন থেকে চার দিন ঢাকায় অনশন করে, ঢাকা পুরো অচল হয়ে যাবে। এক কোটি মানুষ যদি অবস্থান করে সেখানে অনবরত অনশন করতে থাকে এবং প্রত্যেক দিন এক কোটি মানুষ যদি প্রস্রাব করে, সেই প্রস্রাবে কয়েকদিনের ভেতর সোহরাওয়ার্দী উদ্যানের বিশাল স্তম্ভ কোটি মানুষের প্রস্রাবের নিচে তলিয়ে যাবে। কোটি মানুষ যদি এক সপ্তাহ ধরে ঢাকায় প্রস্রাব করা শুরু করে, ডক্টর ইউনূস সেই প্রস্রাবের বন্যায় নৌকা নিয়ে এসে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করতে বাধ্য হবে।
তাই শুধুমাত্র সমাবেশ সফল করা নয়, একটা শক্তিশালী উদ্যোগের মাধ্যমে অনশন করতে হবে। যতদিন পর্যন্ত কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা না হবে, এই অনশন চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে।